ইমাম হুসাইন কারবালার জমিনে, ইমাম হুসাইন কারবালার জমিনে পানি বন্ধ। এজিদের হুকুম হলো যে ইমাম হুসাইনের তাবুতে এক ফোঁটা পানিও যাবে না। 3 দিন যাবত পানি বন্ধ করে দিয়েছে। তাবুতে যতটুকু পানি ছিল সব শেষ হয়ে গেছে। সবাই তৃষ্ণার্ত, পিপাসার্ত। 72 জন তাবুতে আছেন, সবাই তৃষ্ণায়, কেউ হেলিয়ে পড়েছে, কেউ নুয়ে পড়েছে, কেউ বসা থেকে উঠতে পারতেছে না। ওই 72 জনের কাফেলায় 6 মাসের শিশু আলী আসগরও আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। 6 মাসের শিশু আলী আসগর, ইমাম হুসাইনের 3 ছেলে, তিন ছেলের নামই আলী। বড় জনের নাম আলী আকবর, মানে বড় আলী, মেজো জনের নাম আলী আউসাত, মেজো আলী, ছোট জনের নাম আলী আসগর, ছোট আলী। তো তিন ছেলের নাম আলী রেখেছেন। দুইজন কারবালাতে শহীদ হয়েছেন। ইমাম আলী আউসাত যিনি মেজো আলী ছিলেন, তিনি ইমাম জয়নুল আবেদিন, ওনার নাম ছিল ইমাম আলী আউসাত, ওনার লকব হলো ইমাম জয়নুল আবেদিন, সাজ্জাদ ওনার লকব। তো ওইদিকে যাচ্ছি না, আমি কারবালায় একটু সময় দেই। ওই 72 জনের তাবুতে শিশু আলী আসগরও পিপাসার্ত। আব্বাস আলমদার ইমাম হোসাইনের আপন ভাই, ইমাম হাসান হোসাইন দুই ভাই ছিলেন মা ফাতেমার গর্ভে, আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলীর অন্য বিবির স্ত্রী ছিলেন, আপন ভাই তারা। তো ইমাম আব্বাস আলমদার মাওলা আলীর বেটা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাবুতের সদস্য হিসেবে আছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে একে একে সবাই যাচ্ছে বিদায় নিয়ে, যুদ্ধের ময়দানে যাচ্ছেন। এক একজন যায়, ওই ইয়াজিদ বাহিনী মুনাফিকদের লাশের পাহাড় করে দিয়ে আসে। একজন একজন যায়, একজন গিয়েই এমন তাণ্ডব চালায়, হাজার হাজার ইয়াজিদি আসলেও শত শত ইয়াজিদি এসে তাদের কাছে পরাস্ত হয়ে যায়। পরবর্তীতে তারা কি করে, একসাথে তীর মেরে শহীদ করে দেয়। এই ছিল ইয়াজিদিয়তের নমুনা, খাসিয়ত। তো একে একে যাইতে যাইতে যখন আব্বাস আলমদার ইমাম হুসাইনের কাছে যাচ্ছেন, ও ইমাম হুসাইন, আমি যাচ্ছি, আর দেরি নয়, আমি যাই, কারবালার জমিনে যাই। একে একে তো সকলেরই যেতে হবে, আজকে আমি আপনার দরবারে অনুমতি চাচ্ছি, আমি যেতে চাচ্ছি কারবালায়। ইমাম হুসাইন আপন ভাইকে জড়ায়া ধরলেন, ভাব বিনিময় করলেন। কিছুক্ষণ পর ইমাম আব্বাস আলমদার তাঁবু থেকে বের হয়ে বিবি সকিনা তাঁবুতে যখন গিয়ে দেখলেন, বিবি সকিনা 9 বছর বয়স তখন কারবালায়।
ছোট্ট বাচ্চা, 9 বছরের একজন মেয়ে কতটা দুর্বল থাকে, তার মাঝে পানি নাই 3 দিন। ইমাম সকিনার অবস্থা দেখে আব্বাসের খুব খারাপ লাগলো যে আমার ভাতিজির এই অবস্থা পানির কারণে। আলী আসগর সকিনার কোলে পানির জন্য ছটফট ছটফট করতেছে। আব্বাস বলে, আর দেরি করা যাবে না, আমাকে যেইভাবেই হোক ফুরাতের তীরে যেতে হবে, ফুরাত থেকে পানি আনতে হবে, আমার আলী আসগরকে খাওয়াতে হবে, সকিনাকে খাওয়াতে হবে। ঘরের প্রত্যেকটা হার হার মহিলারা পিপাসার্ত। এই দৃশ্য দেখে আব্বাস আলমদার আর সহ্য করতে পারছে না, চলে গেলেন, ঘোড়ায় সাওয়ার হলেন, ফুরাতের সামনে গিয়ে বলতেছেন, ও ফুরাত ঘেরাওকারীরা, ও এজিদি সৈন্যরা, তোমরা মুনাফিক, তোমরা মুসলমান নাকি কাফের? সবাই উত্তর দিচ্ছে আমরা মুসলমান। হায়, তারাও মুসলমান ছিল। আজকে এমন অনেক মুসলমান আছে ইমাম হুসাইনকে তাদের ভালো লাগে না, ইয়াজিদকে বড় মজা পায় তারা। তো ইমাম হুসাইনের শাগির, ইমাম হুসাইনের সহচর আব্বাস আলমদার গিয়ে তাদেরকে বলতেছে, তোমরা যদি মুসলমান হও, দেখো তোমাদের নবীর আওলাদ, তোমাদের নবীর নাতি, তোমাদের নবীর বেটা এখানে পিপাসার্ত অবস্থায়, তোমার নবীর ঘরের রমণীরা পিপাসার্ত অবস্থায়, তাদের দিকে তাকিয়ে হলেও একটু পানি দাও। এমন মুহূর্তে ওই ইবনে জিয়াদ হুকুম করলো, না না, কোনোভাবেই হুসাইনি তাবুতে এক ফোঁটা পানিও যেন না যায়। সবাই ফুরাতের তীরে প্রাচীর হয়ে দাঁড়িয়ে গেল। তো ইমাম আব্বাস যখন আর কাজ হচ্ছে না কথায়, তিনি ঘোড়া দিয়ে যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ শুরু করলেন, করার পর এমন যুদ্ধ করতেছে, ইমাম আব্বাস আলমদারের কাছে এসে কোনো এজিদি দাঁড়াতে পারছে না। এদিকে যায় কেটে ফেলে, ওইদিকে যায় কেটে ফেলে, যে এজিদি আসুক না কেন, মওলা আলীর বেটা তো, শেরে খোদার বেটা আব্বাস আলমদার তরবারি ঘোরাচ্ছে, আর এজিদি একে একে কতল হচ্ছে, একে একে যেমন জাহান্নামে চলে যাচ্ছে। কাটতে কাটতে এজিদিদেরকে কাটতে কাটতে ফুরাতের তীরে চলে গেছে আব্বাস আলমদার। ফুরাতের তীরে গিয়ে ঘোড়া সহ নেমে গেছে। নেমে গিয়ে উনিও তো পিপাসার্ত, 3 দিন যাবত আব্বাস তো পানি খায় না। পানি যখন ফুরাতের তীরে ফুরাতে নেমে গেছে, নদীতে নেমে গেছে, হাতের মধ্যে পানি, সামনে পানি, ইমাম আব্বাস হাতের মধ্যে পানি নিয়ে একটু খেতে গেলেন। খেতে গিয়ে মনে পড়লো, আরে আমার তাবুতে আলী আসগর পিপাসার্ত, সকিনা পিপাসার্ত, উম্মে লুবাব পিপাসার্ত, জয়নব পিপাসার্ত, আমার ভাই ইমাম হোসাইন পানি খায় না, আমি আব্বাস এখানে পানি খাই কি করে? আমাকে তাবুতে পানি আগে পৌঁছাতে হবে, তারপর আমি পানি খাবো। আব্বাস আর পানি খেলেন না, না খেয়ে তার থলের মধ্যে পানির মশকের মধ্যে পানি ভরলেন। পানি ভরে যেই ফুরাতের তীর থেকে উঠতে যাবে, এমন করে এমন সময় এজিদি লস্করেরা, এজিদি বাহিনীরা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চতুর্দিক থেকে হামলা শুরু করে দিল। চতুর্দিক থেকে হামলা করতেছে, আব্বাসও যুদ্ধ চালায় যাইতেছে।
মাওলা আলী শেরে খোদার বেটার কাছে কেউ টিকতে পারতেছে না। এমন সময় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে লক্ষ্য করে এক ইয়াজিদি তীর মারলেন। তীর মারার পর ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ব্যথা পেয়ে গেলেন। পিছন থেকে এসে এক ইয়াজিদি ইমাম আব্বাসের ডান হাতের বাহুটা কেটে ফেললেন। জোরে বলুন না নাউযুবিল্লাহ। ডান হাতটা কেটে দিছে। ইমাম আব্বাস বাম হাতে পানির মশক করে নিয়েছে, বাম হাত কেটে দিয়েছে, মুখ দিয়ে, জিহ্বা দিয়ে, দাঁত দিয়ে কামড় দিয়ে পানির মশক করে নিয়েছে। আব্বাস বলতেছে হাত গিয়েছে, ডান হাত চলে গিয়েছে, বাম হাত চলে গিয়েছে, যাক, কিন্তু নবী পরিবারের তাবুতে, ইমাম হুসাইনের তাবুতে পানি পৌঁছাতে হবে। ইমাম হুসাইনের তাবুতে যখন পানি নিয়ে যাওয়ার জন্য দাঁতে কামড় দিয়ে রওনা হয়েছে, এমন সময় দুই হাত যখন কেটে যায়, মানুষের শরীর কি আর চলে নাকি? এমন সময় ইয়াজিদিরা চতুর্দিক থেকে ইমাম আব্বাসকে হামলা করলেন, ইমাম আব্বাসকে শাহাদাত বরণ করলেন। ইমাম হুসাইন যখন এই সময় চলতেছে, আব্বাস ভাই বলে একটা ডাক দিলেন। ইমাম হুসাইন তাবু থেকে দৌড়ে আসলেন, এসে ভাইকে বুকে জড়িয়ে বলতেছেন। ইমাম হুসাইন একটাই দুঃখসূচক বাক্য সেদিন বলেছিলেন, আর কোন রাওয়ায়াত নাই যে দুঃখসূচক বাক্য তিনি বলেছেন। ইমাম হুসাইন বলতেছে, আজকে আব্বাসের শাহাদাতের মাধ্যমে আমার কমর ভেঙে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বাস ছিল আমার কমরের শক্তি, আব্বাসের শাহাদাতের মাধ্যমে আমার কমর ভেঙে গেল। এমনি করে আলী আসগরের অবস্থা খারাপ হতে লাগলো। আব্বাস শহীদ হয়ে গেল, পানি আনতে পারলো না। আলী আসগর ইমাম হুসাইনের ছোট শাহজাদা, অবস্থা খুবই নাজেহাল। ভিতর থেকে বলা হচ্ছে, ও ইমাম হুসাইন, শত্রুতা তো আপনার সাথে করতেছে, একটু ইমাম আলী আসগরকে নিয়ে যান না, গিয়ে দেখান না তাদেরকে। ছোট্ট 6 মাসের শিশুকে দেখলে কার দিলে মায়া না হবে? ও ইমাম আলী, ইমাম হুসাইন, আপনি একটু তাকে নিয়ে যান, নিয়ে গিয়ে তাদেরকে দেখান। ইমাম আলী আসগর, হায় হায়, ইমাম আলী আসগর ওনাকে জমিনে শোয়ায় না, কারবালার জমিনে ছোট্ট করে এক দোলনা টানায় দিছে ইমাম আলী আসগরের জন্য। আলী সবাই শোয় মাটিতে, নিচে ফ্লোরে শুইল, কিন্তু আলী আসগরকে জমিনে শোয়ায় নাই। আলী আসগরের জন্য আলাদা দোলনা বানানো হলো। ইমাম আলী আসগরের জন্য আলাদা কেন দোলনা? ইমাম হুসাইন বলেন, আজকে তো ইমতিহানের দিন, আজকে তো পরীক্ষার দিন, পরীক্ষা দিতে কারবালায় এসেছি, নানার দিনকে জিন্দা করার জন্য কারবালায় এসেছি। আরে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মরুভূমির প্রান্তরে রেখে দেওয়া হয়েছিল, মা হাজেরা যখন পানি পাচ্ছে না, দৌড়াদৌড়ি করতেছে, ছোট্ট ইসমাঈল যখন মরুভূমির মধ্যে পা দিয়ে নাড়াচাড়া করতেছে, গোড়ালি দিয়ে হাঁটু আঘাত করেছে, ছোট্ট পা মরুভূমির জমিনে হাঁটু ওই গোড়ালি, পায়ের গোড়ালি দিয়ে আঘাত করতেছে, আল্লাহ সহ্য করতে পারে নাই। আমার ইসমাঈল পিপাসায় কাতর হয়ে গিয়েছে, হাজেরা পানির জন্য দৌড়াদৌড়ি করতেছে, এই মানজার আল্লাহর সহ্য হচ্ছে না। আল্লাহর সাথে সাথে ইসমাঈলের পায়ের নিচ থেকে ঝর্ণার ফোয়ারা বের করে দিলেন, জমজম কূপ জারি করে দিলেন। চিৎকার মেরে বলুন ইমাম হুসাইন বলে, ওই দিন কারবালা, ওই দিন তো ইসমাইলের জন্য পানি বন্ধ ছিল না, পানি শুধু এরিয়ার মধ্যে ছিল না, তাই পাচ্ছিল না। কিন্তু আজকে আমার আলী আসগরের জন্য পানি বন্ধ, আলী আকবরের জন্য পানি বন্ধ। আমার ছোট্ট 6 মাসের বাচ্চা আলী আসগরকে যদি আমি আজকে জমিনে লোটায় দেই, জমিনে শোয়া দেই, আল্লাহর কসম আল্লাহ সহ্য করতে পারবেন না। আল্লাহ এখানে কারবালার জমিনে আবার ওই জমজমের কূপ ধারা নাজিল করে দিবে। আজকে তো আমরা পরীক্ষায় আছি, আজকে তো আমরা নানার দিনকে জিন্দা করার জন্য এসেছি। আর শাহাদাত তো আফজালিয়ত পায় ওই সময় যখন শাহাদাতটা কষ্টকর হয়। ইমাম হুসাইন বলে, আজকে নানা জানের দিন শহীদ, দিনকে জিন্দা করব। আজকে ইমাম হুসাইন যদি আসমানের দিকে একবার তাকাইতো, ও আসমান একটু দিয়ে দাও না বৃষ্টি, আসমান কিঞ্চিত দেরি করতো না, সাথে সাথে বৃষ্টি নাজিল হতো। বৃষ্টি কেন? ইমাম হুসাইন যদি ফুরাতের প্রান্তরে না গিয়ে শুধু ফুরাতকে ডাকতো, ও ফুরাত আসো না, ইমাম হুসাইনের তাবু এখানে এদিক দিয়ে বয়ে যাও না, ইমাম হুসাইন বলতে দেরি হইতো, ওই ফুরাতের পানি আসতে দেরি হইতো না। ইমাম হুসাইনের ছেলের ছেলে ছেলের ছেলে ছেলের ছেলে এবার ওই ইমাম খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরের মধ্যে আনা সাগরের পানি লোটার মধ্যে ভরে ফেলেছে, পানি বন্ধ করে দিয়েছে পৃথ্বীরাজ, লোটার মধ্যে ভরে ফেলেছে, পুরা সাগরের পানি শুকিয়ে গিয়েছে। আর ইমাম হুসাইন ওই দিন খাজা মুঈনুদ্দিন চিশতি তো ইমাম হুসাইনের বেটার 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 বেটা বেটার বেটা আওলাদ, অনেক পরের আওলাদ। মুঈনুদ্দিন চিশতি বেলায়েত পেয়েছে তো ইমাম হুসাইনের কদম থেকে, যেই কদম থেকে বেলায়েত বন্টন করা হয়, ওই বন্টিত বেলায়েত নিয়ে, বর্গা করা বেলায়েত নিয়ে খাজা মুঈনুদ্দিন চিশতির যদি এই হালত হয়, আনা সাগরের পানি যদি লোটায় ভরতে পারে, ওই দিন ইমাম হুসাইন চাইলে কি ফুরাতের পানি আসতো না? অবশ্যই চলে আসতো। ইমাম হুসাইন চায় নাই কেন? কেননা হলো ওই সময় ইস্তেকামত ছিল বড় কিছু, কারামত দেখানোর চেয়ে চাইলে ফুরাত চলে আসতো, কিন্তু কারামত সেদিন দেখায় নাই। কারামত দেখানোর চেয়ে ধৈর্যের ওপর অটল থাকা, ইস্তেকামতের ওপর অটল থাকা হলো আফজালিয়ত, এটাই হলো বড় বুজুর্গিয়ত। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই উত্তমটাকে ফলো করার জন্য ইমাম হুসাইন পানি চায় নাই, ফুরাতকে আসতে বলে নাই, বৃষ্টিকে আসতে বলে নাই, আসমান ফেটে যাইত বললেই হইত। ইমাম হুসাইন আলী আসগরকে নিয়ে গেলেন এজিদের সামনে। ওই এজিদিরা দেখো, আমার 6 মাসের দুধের বাচ্চা আলী আসগর পানির পিপাসায় ছটফট ছটফট করতেছে, মায়ের বুকের দুধ শুকিয়ে গেছে। আমার সাথে তোমাদের শত্রুতা, আমার ছেলে 6 মাসের বাচ্চার সাথে তো তোমাদের কোনো শত্রুতা নাই, দাও না আলী আসগরকে একটু পানি দাও। পানি তো দিলই না, ওই ইয়াজিদি সৈন্যদের যে সরদার লিডার, যে সে আদেশ করছে, না না, এক ফোঁটা পানিও যেন ইমাম হুসাইনের সামনে না যায়। এমন সময় ওই ইয়াজিদিদেরকে পানি তো দিলই না, ইয়াজিদিরা দুই মাথাওয়ালা এক তীর ইমাম আলী আসগরকে লক্ষ্য করে মেরেছে। ইমাম আলী আসগরের বুক ঝাঁঝরা হয়ে ইমাম হুসাইনের হাত পর্যন্ত নেমে গেছে। জোরে বলুন না নাউযুবিল্লাহ। এমন মানজার, 6 মাসের বাচ্চাকে তীর মারা হলো। ইমাম আলী আসগরও চাচ্ছিলেন যে কারবালায় আমিও শহীদ হই, শাহাদাতের পেয়ালা আমিও পান করি, যেন হাসরের ময়দানে আমার নানা জানার গুনাহগার উম্মতদেরকে আমরা জান্নাতে নিয়ে যেতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন চোখের পানি ফেলে তাঁবুতে ফিরে গেলেন। ওইদিকে আব্বাস আলমদারের লাশ, এদিকে ইমাম আলী আসগরের লাশ শুইয়ে দিলেন। একের পর এক স্বজন হারা হয়ে গেলেন। দুই ছেলের শাহাদাত বরণ হলো, ভাইয়ের শাহাদাত বরণ হলো, কাফেলার যারা পুরুষ ছিল সবাই একে একে শাহাদাত বরণ করলো। কিন্তু ইমাম হুসাইনের ধৈর্যের কোনো অভাব ছিল না। ইমাম হুসাইন সর্বশেষ 10 মুহররমে জেনে উনিও চলে গেলেন কারবালায় যুদ্ধ করার জন্য। কারবালায় গিয়ে আগে নসিহত করলেন যে তোমরা তো জানো আমি নবীর নাতি, মাওলা আলীর বেটা, আমাদেরকে ভালোবাসা তোমাদের উপর ফরজ, আমাদেরকে মহব্বত করা তাজিম করা তোমাদের উপর ফরজ। তোমরা যদি আসলে মুসলমান হও তাহলে আমার সাথে আর গাদ্দারি করিও না। ইমাম হুসাইনের কথা কি শুনে কার কথা? ইমাম হুসাইনের উপরে হামলা শুরু হলো, ইমাম হুসাইনও যুদ্ধ শুরু করলেন। একের পর এক 3 দিনের পিপাসার্ত ইমাম হুসাইনের গলা শুকিয়ে গেছে, বাহু চলতেছে না। এমন অবস্থায়ও মাওলা আলীর সুজাত যেমন মাওলা হুসাইনের হাতে, জুলফিকার তলোয়ার হুসাইনের হাতে, নবীজির নবুওয়াতের তাকত যেমন হুসাইনের হাতে চলে এসেছে, কারবালার জমিনে গিয়ে কচু কাটা করে ফেলতেছে এজিদিদেরকে, একের পর এক মেরে ফেলতেছে, কেউ এসে দাঁড়াতে পারতেছে না। এমন সময় 74টা তীর ইমাম হুসাইনকে কেন্দ্র করে একসাথে মারা হলো, 11টা বল্লম মারা হলো, চতুর্দিক থেকে তলোয়ার দিয়ে ইমাম হুসাইনকে আঘাত করা হলো। এমন সময় ইমাম হুসাইন কি বলে জানেন? ও এজিদিরা, আমাকে একটু সময় দাও, আমি একটু নামাজ আদায় করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা দোকানের জন্য নামাজ ছেড়ে দেই, আজকে একটু ঘুমানোর জন্য খেলার ধ্যানে পড়ে বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে নামাজ ছেড়ে দেই। ইমাম হুসাইন তরবারির নিচে 74টা তীরের আঘাত নিয়ে, 11টা বল্লমের আঘাত নিয়ে, শত শত তরবারির আঘাত নিয়ে কারবালার জমিনে নামাজ ছাড়ে নাই, নামাজ কাজা করে নাই। উনি তো মুসাফির ছিলেন, যুদ্ধ শেষে যদি কাজী হয়ে ফিরতেন নামাজ আদায় করলেই হয়ে যেত, গুনাহ হইতো না। কিন্তু ইমাম হুসাইন পয়গাম দিচ্ছে, মানুষকে শিক্ষা দিচ্ছে, ও আমার নানার উম্মতেরা, আমি ইমাম হুসাইন চাইলে এখানে শহীদ না হতেও পারতাম, আল্লাহকে দোয়া করলে আল্লাহ আমাকে বাঁচায় দিত, কিন্তু আজকে শহীদ হওয়ার মাধ্যমে এজিদিয়ত দাফন হবে, আল্লাহর ঘরে আযান আবাদ থাকবে, আল্লাহর নামাজ আবাদ থাকবে, ইসলাম হেফাজত থাকবে।
ইসলাম জিন্দা হবে। আজকে এই মুহূর্তে আমি ইমাম হুসাইন নামাজ পড়ার মাধ্যমে তোমাদেরকে পয়গাম দিচ্ছি, তোমরা যত কঠিন মুহূর্তেই থাকো না কেন, ইমাম হুসাইনকে যদি ভালোবেসে থাকো, আল্লাহর হাবিবকে যদি ভালোবেসে থাকো, নামাজ তরক করিও না, নামাজ কাজা করিও না। কারবালার সবচেয়ে বড় শিক্ষা হলো ইমাম হুসাইন তরবারির নিচে থেকেও নামাজ কাজা করে নাই, কিন্তু আজকে আমরা কি করছি? অথচ আমরা দাবি করছি ইমাম হুসাইনের আশিক, ইমাম হুসাইনকে ভালোবাসি, হাসানকে ভালোবাসি, মা ফাতেমা আলীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কিন্তু নামাজ পড়ি না। বেনামাজি যারা, আপনারা বেনামাজি হলে তো এটা তো ইয়াজিদিয়তের খাচ্ছত। ইয়াজিদ নামাজ পড়তো না, বেনামাজিয়ত তো ইয়াজিদিয়ত। আপনি মুখে বলতেছেন হুসাইনকে ভালোবাসি, কিন্তু আপনি তো ইয়াজিদের কাজ ফলো করতেছেন, নামাজ পড়তেছেন না। আপনি মুখে বলতেছেন ভালো, আমি হুসাইনকে ভালোবাসি, আমি হুসাইনের দলে, কিন্তু কার্যক্রমে তো ইয়াজিদিয়ত প্রকাশ পাচ্ছে। এই জন্য নামাজ যারা পড়ে তারাই হুসাইন, তারাই আসলে হুসাইনের প্রেমিক। যারা নামাজ ছেড়ে দেয় তারা তো ইয়াজিদের অনুসরণ করছে। ইয়াজিদ নামাজ তরক করত, নামাজের সময় নারী নিয়ে খেলাধুলা করত, বিভিন্ন মদ নিয়ে মত্ত অবস্থায় থাকতো, সে নামাজ তরককারী ছিল। তো আমরা যেন ইয়াজিদের অনুসারী না হই, আমরা যেন ইমাম হুসাইনের অনুসারী হয়ে নামাজ হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নামাজি হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এক ভাই আবেদন করেছিলেন, একটু বসেন। এক ভাই আবেদন করেছিলেন একটা গজলের জন্য, যে কারবালার গজল, যে মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা, কলিজা মোর ফেটে যায় গো শুনিলে তার ঘটনা। একটু বলেন না, পারেন না আপনারা? মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা, কলিজা মোর ফেটে যায় গো শুনিলে তার ঘটনা, কলিজা মোর ফেটে যায় গো শুনিলে তার ঘটনা। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালায়, হায়রে হোসেন শহীদ কারবালায়, জয়নুল আবেদিন হইল এজিদের জেলখানায়। মুহররমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কি ঘটাইলেন রব্বানা, কলিজা মোর ছিঁড়ে যায় গো শুনিলে তার ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, ইমাম হুসাইনের ফয়েজ বরকত দিয়ে আমাদেরকে ধন্য করুন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নকশে কদমে আমাদেরকে চলার মতো তৌফিক দান করুন। আসলে কারবালার কথাটা একটাই, ঘুরিয়ে পেঁচিয়ে বলা, একটু অন্যভাবে বলা। আপনারা সকলেই কারবালা সম্পর্কে জানেন। ইমাম হুসাইনের ত্যাগ, এই ত্যাগের মাধ্যমে হাশরের ময়দানে আল্লাহর হাবিব হাজার হাজার কোটি কোটি উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবেন। তো আমরা যেন ইমাম হুসাইনের সদকায়, ইমাম হুসাইনের শাহাদাতের সদকায় আল্লাহ যেন আমাদেরকে নাজাতের জরিয়া করে দেন, নাজাতের ফয়সালা করে দেন। সকলে বলুন।